চলতি শীত মৌসুমে রাজ্যের অন্যান্য পর্যটন কেন্দ্রে ন্যায় ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত রাজ্যের বৃহৎ জলাধারের মধ্যবর্তী নারকেলকুঞ্জ প্রাকৃতিক সৌন্দর্য এবং বৃহত্তর জলাধারের মনোরম দৃশ্য উপভোগ করতে ভিড় বাড়িয়ে চলেছে রাজ্য বহির্রাজ্যের পর্যটকেরা। অভিযোগ, নারকেলকুঞ্জে আসা পর্যটকদের পকেট কাটতে উঠে পড়ে লেগেছে একাংশ যুবক। সব জেনে শুনেও নীরব ভূমিকায় রয়েছে স্থানীয় মহকুমা প্রশাসন। এরই মাঝে পর্যটকদের পাশে দাঁড়ালেন নারকেলকুঞ্জের এক রিসোর্ট এর রেজিস্টারকৃত এক মালিক পক্ষ। গোটা নারকেলকুঞ্জের মধ্যে সম্পূর্ণভাবে নিরাপদ এবং স্বল্প মূল্যে রিসোর্টে থাকা ও খাওয়ার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মঞ্জুরণী রিসোর্ট। উক্ত মঞ্জুরণী রিসোর্টের মালিক সন্তোষ চাকমা জানান, নারকেলকুঞ্জে পৌঁছানোর একটু আগে ডান দিকে অবস্থিত মঞ্জুরণী রিসোর্ট। উক্ত রিসোর্টের মালিক সন্তোষ চাকমা আরও জানান, খুব কম খরচে উক্ত রিসোর্টে রাত্রি যাপন সহ খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। প্রতিদিনই মঞ্জুরণী রিসোর্টে পর্যটকদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে। শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সকল অংশের পর্যটকদের নারকেলকুঞ্জের মঞ্জুরণী রিসোর্টে আসার আবেদন জানান রিসোর্টের মালিক সন্তোষ চাকমা।
আমার নাম সন্তোষ চাকমা। আমি সকলকে নতুন বছরের দুই হাজার পঁচিশের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে দুই হাজার চব্বিশকে বিদায় দিয়ে ঠিক বারোটার পরে নতুন বছরকে দুই হাজার পঁচিশকে আমরা বরণ করে নেব। আমার দৃঢ় বিশ্বাস এই নতুন বছর আমাদের জন্য সুখ ও সমৃদ্ধি হবে, শান্তির হবে এবং আমরা পুরনো ব্যর্থতাকে পিছে ফেলে নতুন সফলতার দিকে আমরা এগিয়ে যাব। আমরা মঞ্জুরির পক্ষ থেকে ও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন এই ট্যুরিজমের উপর ত্রিপুরা রাজ্য সরকার বিশেষ নজর দিয়েছে। ইতিমধ্যে নারকেল কুঞ্জকে ভিত্তি করে আমাদের একটা অনুষ্ঠান হয়ে গেল। এখানে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। এখানকার অনেক জায়গাতেই এই বেসরকারি উদ্যোগে অনেক টুরিস্ট লজ হয়েছে, হোমস্টে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য বছরের ন্যায় এবারও অনেক ইয়া টুরিস্ট ইতিমধ্যে এই নারকেল কুঞ্জ এসেছেন। আমরা দেখেছেন কিছুদিন আগে ফ্রান্স থেকে, সুদূর ফ্রান্স থেকে এই জন মেরি নামে এক ভদ্রলোক এসেছিলেন এই নারকেল কুঞ্জকে দেখার জন্য, উপভোগ করার জন্য। উনি এখানকার আতিথেয়তায় অনেক খুশি হয়েছেন। উনি আরও বলেছেন আগামী দিনে আবারও আসবেন এই নারকেল কুঞ্জকে উপভোগ করার জন্য। আমি ত্রিপুরাবাসীর কাছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের টুরিস্ট ভ্রমণ পিপাসুদের অনুরোধ করব এই নারকেল কুঞ্জে আসার জন্য, নারকেল কুঞ্জের সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমি আপনাদের কাছে আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।
আপনার এই রিসর্ট স্পটের নাম কি?
এই রিসোর্টের নাম হচ্ছে মঞ্জুরিনী নেচার ক্যাম্প। এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। এই আমরা এখানকার মানুষকে অন্য একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে আপনারা দেখছেন আমাদের ঘরগুলো সন এবং বাঁশের এবং গ্রামীণ একটা ছবি দেওয়ার চেষ্টা করছে। দেখছেন আপনার টং ঘর, এ বাঁশের তৈরি ঘর, যেটি আমরা অনেক হারিয়ে যাচ্ছে। এ সেই আমরা এখানকার সেই পাহাড়িদের টংঘরগুলো এখানকার তুলে ধরানোর চেষ্টা করেছি। এটা একটু ভিন্ন ধরনের করার চেষ্টা। আগামী দিনে আরও সুন্দর সুন্দর রিসোর্ট ঘর কটেজ করার জন্য আমাদের প্রয়াস থাকবে।
পূর্ণ নিরাপত্তা থাকে তো না?
হ্যাঁ, এখানে তো আমরা দেখেছি অনেক পিসফুল, অন্য অন্য জায়গার তুলনায় এটা অনেকটাই পিসফুল। আমরা এখানে আরও যাতে পিসফুল হয় এবং এটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য আমরা ইতিমধ্যে আমরা হোমস্টে সোসাইটি এবং প্রশাসন, নারকেল কুঞ্জ ডেভেলপমেন্ট সোসাইটি মিলে এখানকার যে সচেতনতা বাড়ানোর জন্য আমরা প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে সাফাই অভিযানের একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।